অনেক পুরনো পুরনো স্মৃতি।
তখন ওই ফুলটা নাকি একটা পুতুল ড্যান্স করছে ওই।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। চলে আসলাম আপনাদের জন্য নতুন এবং ভিন্ন রকমের একটি ভিডিও নিয়ে। আজ আমি চলে আসলাম আমার ফ্রেন্ডের সাথে বদরুল ভাইয়ের অর্কিড বাগানে। তার আগে বদরুল ভাইয়ের প্রসঙ্গে কিছু না বললে কি হয়? ভাই একজন শৌখিন মানুষ, তার শখটা অন্যান্য সবার থেকে একটু আলাদা। ভাইয়ের ফুল ফ্যামিলি থাকেন আমেরিকাতে, তিনিও বছরে এক দুইবার যান, বাকি সময়টাতে দেশে থাকেন শুধুমাত্র তার শখের অর্কিড বাগানের জন্য। আজ আপনাদেরকে বদরুল হুদা ভাইয়ের অর্কিড বাগানটা ঘুরে দেখাবো। এত বড় অর্কিড বাগান আমি আমার এই জীবনে আজই প্রথম দেখলাম, আগে কখনো অর্কিড বাগানে যাইনি। এখনকার সময়ে বেশিরভাগ মানুষ ছাদে সবজি বা ফুলের বাগানই করে, কিন্তু পুরো ছাদটা জুড়ে বদরুল ভাই এই অর্কিড বাগান করেছেন। এভাবে এত বড় ছাদ জুড়ে শুধু অর্কিড বাগান কয়জনে করতে পারে বলেন তো? এটা অসম্ভব করেছে আমাদের বদরুল ভাই। এত সুন্দর, যদিও এখনো ফুল ফোটার সময় নয়, তাই ফুল সহ বাগানটা দেখতে পেলে খুব ভালো লাগতো। এখানে যে কত প্রকার অর্কিড আছে তা আমি বলতে পারবো না, তাই ভাইয়া আমাদের গাছ গিফট করবে সেই খুশিতে এই অর্কিড বাগানে চলে এসেছি। এসে তো পুরাই পাগল হয়ে গেলাম, এ কিভাবে সম্ভব? কত বছর সাধনা করে ভাইয়া এই বাগান তৈরি করেছেন। ওনার গুণের কথা বা শখের কথা আর কতভাবে আমি বর্ণনা করব তা আমার জানা নেই। উনি অত্যন্ত শৌখিন মানুষ, আগের যুগের মানুষের ব্যবহার করত এমন সব জিনিসপত্র ওনার পুরো বাসা জুড়ে আছে। আর পুরো বাগানটাতে কত রকমের যে গাছ, শুধু অর্কিড ছাড়াও বিভিন্ন আম গাছ, ফুলের গাছ, বাগান বিলাস, এছাড়া সবেদা গাছ, ফলের আরও অনেক গাছ আছে। ভাইয়া আমাদেরকে অর্কিড গাছ গিফট করলো। আমরা দুই ফ্রেন্ড অর্কিড গাছ গিফট পেয়ে এত খুশি, কিভাবে এর পরিচর্যা করব সেটাও জেনে নিলাম। এই তো আমাকে এই গাছটা গিফট করেছে। আমাকে যে গাছটা গিফট করেছে এই গাছটার নাম বাইপাই। এছাড়া এটা কিভাবে পরিচর্যা করব সেটাও আমি শিখে নিলাম। এখন থেকে আমিও চিন্তা করছি আমিও কিছু কিছু অর্কিড সংগ্রহ করব এবং বদরুল ভাইয়ের মতো হয়তো পারবো না, কিন্তু কিছু তো পারবো। তারপরে চলে গেলাম ওনার ঘরের দিকে। এই দেখেন ঘরের সামনে উনি ওনার ঘরটার নাম রেখেছে গিরিবাস। কত সুন্দর এই যে ঘরের বারান্দায় এগুলো সব অর্কিড। কতভাবে কি কত অর্গানাইজ করে যে উনি গাছ লাগিয়েছেন, কত সুন্দর সুন্দর করে টবে। ঘরটার ভিতরে অ্যাডেনিয়াম দিয়ে ভর্তি বিভিন্ন কালারের। আর এইখানে দেখেন এই যে একটা কর্নার, এখানে চা খাওয়া এবং এখান থেকে বসে বসে চা খাওয়া এবং এখান থেকে ভালো দৃশ্য দেখা, কত সুন্দর একটা জায়গা। আর এই যে আমি বলেছিলাম যে পুরোনো দিনের অনেক ফার্নিচার, এগুলো 150 বছর 100 বছর আগের ভাইয়ের দাদি দাদার ওনাদের। আর এই যে বিভিন্ন রকমের শোপিস আগের দিনের অনেক পুরনো পুরনো স্মৃতি এখানে সে সংগ্রহ করে রেখে দিয়েছে। এই ড্রেসিং টেবিলটাও তার নিজের দাদার দাদির নাকি, সেটাও সে সংগ্রহ করে সুন্দর করে পলিশ করে রেখে দিয়েছে। যে মহিষের শিং, এটাও সে সংগ্রহ করেছে, ঘড়ি, এগুলো প্রতিটা জিনিস মানে অবাক হওয়ার মতো, কিভাবে এটা সম্ভব এবং এগুলো যত্ন নেওয়া। আর গাছ দেখেন টেবিলে ভর্তি এই যে অর্কিড গাছগুলোর মধ্যে ফুল ফুটে আছে, আমি তো ধরে ধরে দেখছি। এই যে ভাইয়া একটা অর্কিড দেখাচ্ছে, এই গাছটার নাম মনে নেই, কিন্তু এই গাছটা যখন ফুল ফুটবে গাছটাতে, তখন ওই ফুলটা নাকি একটা পুতুল ড্যান্স করছে ওই টাইপের। আর এই যে ওনার বেডরুমগুলো আমি ঘুরে ঘুরে দেখছি, বেডরুমে থাকার মানুষ নাই, সবগুলো খালি। আর এই বারান্দার প্রতিটা বারান্দায় তার এরকমভাবে অর্কিড লাগানো, ছাদ তো ভর্তি, তারপর বারান্দাতেও ভর্তি। তো এইভাবে দেখছি আর অবাক হচ্ছি যে মানুষ কতটা শৌখিন হলে এত সুন্দরভাবে এত পরিপাটি করে গুছিয়ে রাখতে পারে। আমরা মেয়ে মানুষও এত পরিপাটি করে রাখার মতো না। আর এই বারান্দা, মানে বারান্দা না, এটা ঘরের ভিতরেই, কিন্তু জানালাটা দিয়ে দৃশ্য দেখে আমরা চা খাচ্ছি। তা একজন আছে ভাইয়ের সাথে সহযোগী, সে আমাদেরকে চা নাস্তা এনে দিল, আমরা বসে খাচ্ছি। এদিকে অবনীর সাথে আমি আবার একটু ফটোশ্যুট করছি, অবনীকে সাথে করে নিয়ে গিয়েছিলাম দেখার জন্য। ও ভীষণ খুশি হয়েছে, ও জীবনে কখনো দেখেনি। এই দেখেন এখন আবার বারান্দায় চলে আসছে, সে এখন অর্কিডের সাথে তুলবে। আমি ওকে বলছি তুমি দাঁড়াও, আমি তোমাকে তুলে দিই। তারপরে তো ও গিফট পেয়েছে ছোট্ট একটা গাছ, সেটা আবার সে আমাকেই দিয়ে দিয়েছে, বলে যে আমি যত্ন করতে পারবো না, তোমার কাছে থাকলে ভালো থাকবে। তারপরে দেখেন এই আমিও আবার আসলাম যে অবনীর সাথে সাথে আমিও আবার একটু ফটোশ্যুট করি। আর বারান্দা আমার পিছনে যে গাছটা আছে সেটা একটা গাছের গোড়ালির মধ্যে সে কিভাবে যেন সেট করে ওইখানে গোড়ালি থেকেই এখন মানে অর্কিড গাছগুলো বের হচ্ছে। দেখলে মনে হবে গাছের গোড়াটার ভিতর থেকে গাছ বের হয়েছে। গুছিয়ে গুছিয়ে বুঝে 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 কিভাবে হয়, সে তো আসলে পুরা পরিপক্ক একজন অর্কিড গাছ প্রেমী, মানে কিভাবে গাছ বড় হয়, কিভাবে গাছ কিভাবে হয় সেটা সে করতে পারে। আমাদের মতো অজ্ঞরা এগুলো বুঝবে না, কারণ উনি মনে হয় অনেক প্রশিক্ষণ বা অনেক শিক্ষা ওনার আছে, জানা আছে তার থেকে। এই অবনীর গিফটটা অবনী হাতে নিয়ে আবার আমাকে দেখালো। এইভাবে করতে করতে কিভাবে যে সময় চলে গেছে, আসতে ইচ্ছা হচ্ছিল না, ওইখানেই বসে থাকি এমনটা মনে হচ্ছিল। তারপরে তো আমি ছবি টবি তুলে বিদায় নিয়ে চলে আসলাম।
আপনারাও চাইলে এরকম একটা অর্কিড বাগান আপনাদের ছাদে বা আঙ্গিনায় বা বারান্দায় করতে পারেন।
আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন। আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো সবাই জানাবেন। আল্লাহ হাফেজ।